রাস্তার পরে দিকে তোর যে মাটি দিছিলাম ওই মাটি দিলাম না, যা বদলে বাপের মাটি, তোমার বাপের মাটি কি এটা? তুমি যে কথা বলতে চাও, জুতা লইতে থাকো তুমি।
ভাই ভাই বাড়িতে না?
ও কেরা? ও পারবিন হাসান আইসা, আহো ঘরে আহো। কি করো? ওই যে তো কেরা আইছে, পারবিন আর হাসান আইছে।
কেরাইছে?
ওই যে ওরা।
আহো তাহলে বহো তোমরা, আচ্ছা ভালো হয়েছে।
তোমরা ভালোই আছো না?
হ্যাঁ, হালাই রাখছি ভালোই।
বাড়ির খা খবর ভালোই না?
ইনশাল্লাহ ভালো আছে।
তাহলে কও কি মনে করে আইলে? তাহলে কোন থেকে আইলে, কি সমস্যা আর কি মনে করে আইলে?
বাড়ির খা খবর আল্লাহ ভালোই রাখছে। প্রবলেমে করে আইলাম, মানে গুয়াহাটিতে থাকি আমি, মানে অল্প টাকা মাটি আছে, মাটি টুকা রাখবা নিয়ে চাইতেছি, তা কিছু একটা পয়সা কম পড়ে কিন্তু আহার উদ্দেশ্য।
ভাই আমার যে মাটি টুকা দিছে ওই মাটি টুকা বেচে আমার টেহা দাও। গুয়াহাটি একটু মাটি পাইছি, দেহ ওই মাটিটা বেচে তাহলে ওই মাটি টুকা কিনে আর আমরা।
কি কস? মাটির কথা কবার নিকে তোরা সাহস পাইলি কি করে? হ্যাঁ, তারপরে মাটি দিছি আবাদ করে খাবার নিকে, মাটি তোর বেচবার নিকে দিই নাই, বুঝছা? মাটির কথা ভুলেও বাই করবি না, কোনো ভাই বোনের এক ফুটা করে মাটি বেচবার নিকে দিব না। তুই ভালো পাই বিয়া বসিলি না? হ্যাঁ, তুই মাটির জন্য কিছু নিয়ে গাইছা? তোরা যে মাটি দিছি কি জন্য মাটি দিছি জানস? তোরা গয়না গাটি দেন রাখবো দেখে, তো বাগান মাটি তো তুই পাবি, সেই জন্য গয়নাগাটির বদলে মাটি দেখা দিয়েছি, বুঝছা? গয়নাগাটি তুই বাঁচাইছি। আর তুই কোন শরমে আইসা তুই মাটি বেচবার নিকে? হ্যাঁ, তোর শরমে বালাই চাই, শরম তো একদম শরম থাকা দরকার তোর।
ভাই রাগারাগি করেন কে? আমরা তো কোনদিন আবাদ সাবাদ করুম না, সেদিন তো আর কি ভাবছিলাম তাহলে মাটি টুকা বেচা দিয়া তাহলে আমরা এমবুড়া গুয়াহাটি যদি মাটি রাহারি মেলা কামে দিব আমগো।
তুমি বসে থাকো, তোমার হাতে কোনো কথা নাই। ভাই বোনের হাতে কথা কইতেছি, বাপের মাটি তোমার বাপের মাটি কি এটা? তুমি যে কথা কইতে চাও, জুতা বসে থাকো তুমি, একদম বসে থাকো, একটা কথা বলো না তুমি।
তুমি কালকে আমি আর কি কইছাও? আমি তোমার কইলাম যে বাপের বাড়ি বেচতাই চাও, বেচার কথা কইতে চাও, তাহলে বাপের নামে একগুলো খরচ মরচ করো বা খতম সতম পড়াইও। তুমি আমি আর কি কইছো যে বাপ মরে গেছে গেছে আবার ফেরা কিসে খতম পড়াবো, এনা কইছাও গা?
কি এনে কইছে মাটি খাবি, বাপের নামে খরচ করা হবি না, খতম করা হবি না, একটা খরচ করা হবি না। হ্যাঁ যা, মাটি দিছিলাম, মাটি দিলাম না, যা। আর ওই যে তোর রাস্তার পরে ঠিক আছে মাটি দিছিলি, দিছিলাম না, রাস্তার পরে থেকে তোর যে মাটি দিছিলাম ওই মাটি দিলাম না, যা পুকুরের উপর থেকে দিলাম তোর মাটি, বুঝছা? বেশি লাফালাফি পারস। হ্যাঁ তুই যে গেছিলি, তুই একলাই ভালো করে বিয়া বসিলি না, তোর মুখ তুই খাইছে। তুই মরে গেলেও কিছু যায় না, তুই বেঁচে থাকলেও কিছু যায় না। মাটি সম্পর্কে কোনো পেশাল পাবি না, বুঝছা? মাটি দিয়ে এসেছিলাম, দিলাম না, যা যে বাসার সিরিজ যা। আর মাটি সম্পর্কে কোনো পেশাল নেই, মাটি সম্পর্কে তুমি একটা কথাও কবে না কোনোদিন, বুঝছা?
আমি বিয়ার কথা যে কইতাছেন ভাবি, আমি বিয়ার আমি কি কম? আমি বিয়া যেটা কইছে সেটা এনে শুনলেন, আমি কি নিজে কানে শুনছেন? আসল তো এটা মাটি না দেওয়ার বাহানা।
না দেওয়ার বাহানা, না না দেওয়ার বাহানা। যা মাটি দিলাম না, যা করা হারস করিস, যা যা। এই মাটি সম্পর্কে আলোচনা করবে নাকি আসিস না, যা যা ওটা যা দিকে যা।
আমিও দেখুন এই মাটি না ছাড়া আমিও তো ছাড়ব না। আমি তো মাটি চাইছিলাম না।